নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো দেখো, আজকে তো শিব পুজো আর জল ঢালার দিন। তো আমরা দেখো যাচ্ছি জল ঢালার জন্য। তো তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে আর সংসারের কোনো কাজ বাট কিছুই দেখাবো না। তো আজকের ভিডিওতে থাকলো তো আমরা কিভাবে শিব পুজোটা করব আর জল ঢালবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আর পাশের বাড়ি দুটো কাকিমা যাচ্ছি, আর আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে। তো ও জল ঢালবে। তো ও এখনও স্নান করে না, তো ও একটু পরে গিয়েই জল ঢেলে আসবে। তো বাচ্চা ছেলে যখন ইচ্ছে ঢাললেই হলো, বাচ্চা মেয়ে। তো যার কারণে দেখো ও যেহেতু এখনও স্নান করে না, আর আমরা যেহেতু জলটা ঢালতে যাচ্ছি, তো ওকে বললাম তুই ভিডিওটা করে দে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এই শিব মন্দিরটা তো আমাদের বাড়ির পাশেই, তোমরা তো জানোই, এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই যে আমরা এখন ঢুকে পড়েছি, আর মন্দিরটাকে দেখো ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। এই যে আমরা এখন ঢুকেছি জল ঢালার জন্য, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আগে থেকেই ওখানে পুজো শুরু হয়ে গিয়েছে। তো আগে থেকেই অনেকে জল ঢালছে, তারপরে আমরাও গিয়েছি। তো আমরাও এক এক করে এই যে এখন জলটা ঢালবো। আর এই যে দেখতেই পাচ্ছ কত নিচে ঠাকুর আছে। তো আমরা যেভাবেই পারবো সেভাবেই পুজো করব। তো এখনও কি বলো তো, আমরা যে এখন এসেছি তো পুরোহিত মশাই এখনও আসে না, তো পুরোহিত মশাই চলে আসবে, তো পরে আমরা আবার সংকল্প করব। তো আগে জলটা ঢেলে দিই তারপরে। তো এই যে দেখো আমি এই যে এখন নিচে নেমে পড়লাম। তো যেহেতু নিচে আছে ভোলে বাবার মূর্তি, তো ওইখানেই দেখো তো জল ঢালবো, যার কারণে নিচে নেমে পড়েছি। তো প্রথমে ফুল দিয়ে, ফুল বেলপাতা এসব দিয়ে প্রথমে পুজোটা করে নেব, তারপরে জল ঢালবো।
তো আমার তো পুজোটা হয়ে গিয়েছে। এই যে দেখো সেই পুচকি ননদ, ও জল ঢালছে, তো ও নেমে পড়লো দেখো পুজো করার জন্য। আর এইদিকে দেখো আমি উঠে পড়ে প্রণামটা করে নিচ্ছি। আর ওকে দেখো ওর মা বলে বলে দিচ্ছিল কিভাবে পুজো করতে হয়, আর আমি তো প্রণাম করছিলাম তখন দেখতে পাইনি, এই ভিডিওটা এডিট করার সময় এখন দেখেছি। তো এই যে দেখো ওকে ওর মা বলে বলে দিচ্ছিল। এই যে ও দেখো পুজো করছিল কেমন। একে একে সবার পুজো করে জল ঢালা হয়ে গিয়েছে। এখন এই যে আমি বাইরে এসে এই যে ষাঁড় নন্দী থাকে, তো সেই নন্দীর মাথায় এখন দু সাইডে দুটো নন্দী আছে, তো নন্দীর মাথায় জল দিয়ে দিচ্ছি। তো ওনাদের মাথাও তো জল দিতে হয় ষাঁড়ের মাথায়, তো যে দিয়ে দিচ্ছি জল। তো আবারও পুকুর থেকে জল এনেছি, পুকুর থেকে জল এনে দিয়েছি। তো এখন এই যে প্রণাম করে নিচ্ছি। তো এক এক করে সবাই দেখো দিয়ে দিচ্ছে।
তো তোমাদের বললাম না যে ঠাকুরমশাই এখনও আসে না, তো দেখো ঠাকুরমশাই এলে আমরা সংকল্প করব। এই যে দেখো এখন এই যে ঠাকুরমশাই এসেছে, সংকল্প বলো আর পুষ্পাঞ্জলি বলো যাই বলো না কেন, তো দিয়ে দিয়েছি। ওখান থেকে বেরিয়ে দেখো এই যে ফল দিচ্ছিল। তো আমরা তো ব্রত করেছি, তো সারাদিন তো ফল খেয়ে ফল শরবত এইসব খেয়েই থাকবো। তো ওখান থেকে দেখো ফল দিয়েছিল, তো শুধু ওই ফলে সারাদিন হবে না, তো বাড়িতেও ফল কিনে আনা আছে, তো ওই খেয়েই সারাদিন কেটে যাবে। তো ভাত টাত তো কিছুই খাবো না, তো আগুন পাকের জিনিসটা খাবো না, শুধুমাত্র ফল শরবত এই খেয়েই থাকবো। তো এই যে দেখতেই পাচ্ছ কত রকমের ফল তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো সারাদিন এই খেয়েই কাটাবো, আর তোমাদের দাদাভাই আর মেয়েদের জন্য রান্না করব, আর আমরা যারা বার করেছি ব্রত করেছি ফল খেয়েই কাটিয়ে দেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।